আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে চোখের নিচে কালো দাগ হলে এই কালো দাগটা কিভাবে দূর করবেন, তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, চোখের নিচে কালো দাগ দূর করার উপায়। বন্ধুরা, আপনারা শসা এবং ঠান্ডা করে কেটে চোখের নিচে 10 থেকে 15 মিনিট রাখুন। শসা চোখের নিচে কালো দাগ এবং আপনার ফোলা ভাব কমাতে সাহায্য করে। আলু ঠান্ডা করে কেটে চোখের নিচে রাখুন। আলুর রস বের করে এবং আপনার তুলো দিয়ে চোখের নিচে লাগান। আলুর ত্বক উজ্জ্বল করে কালো দাগ কমায়। নারকেলের তেল, রাতে ঘুমানোর আগে চোখের নিচে হালকা করে নারকেলের তেল ম্যাসেজ করুন। এটি ত্বককে এবং আরও সুন্দর করে এবং কালো দাগ কমাতে সাহায্য করে। গোলাপ জল, তুলো দিয়ে গোলাপ জল চোখের নিচে লাগান। এটি ত্বককে শান্ত করে এবং ত্বক এবং দাগ কমায় এবং কমাতে সাহায্য করে। এবং পর্যাপ্ত পানি পান করুন। শরীরের পানির অভাবে কিন্তু হলে চোখের নিচে কালো দাগ দেখা দেয়। দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করুন এবং পর্যাপ্ত ঘুম, প্রতিদিন অন্তত আপনার 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। ঘুমের অভাবে কিন্তু চোখের নিচে কালো দাগ হয়। বন্ধুরা, আপনারা নিয়ম করে চলুন, নিজেকে সুস্থ রাখার চেষ্টা করুন। পরবর্তী কী রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আমার এই 100 বছরের প্রতিষ্ঠান, যে কোনো গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।